চলো, তোমরা ঠান্ডায় কেমন আছো? আমরা তো ঠান্ডায় খুব খুব ভালো আছি, এত ভালো আছি হাতে পায়ের মধ্যে মোজা পরে থাকতে হচ্ছে। আর এইদিকে কিন্তু আবার গরম গরম ভাতও বেড়ে নিচ্ছি। আজকে আবার তোমাদের কাকা মানে আমার কর্তামশাই কী করেছে জানো? আমার তরকারি হয়নি, উনি গরম জল করে ফেলেছে। তা কী করবো, অর্ধেক তরকারি হতে হতে চলে গেলাম আবার সেই আমি স্নান করতে। তারপর তোমাদের কাকা কিন্তু সেই তরকারিটা নামিয়েছে। তো কী রান্না করেছি সেটা চলো। আর দেখো এইদিকে একদম গরম, একেবারে ধোয়া ওটা ভাত, যেটা শীতের দিনে খুবই ভালো লাগে। আর কি রান্না করেছি দেখো, আজকে এই রান্নাটা আমারও ঠিক পছন্দ হয়নি। এই যে এটা আমি পালং শাক রান্না করেছি, এর মধ্যে না দিয়েছি মূলো, না দিয়েছি শিম, কালকে আনিনি বুঝেছো, কালকে শিম মূলো আনিনি। এইভাবে রান্না করেছি। এর মধ্যে দিয়েছি বেগুন, আলু, মটরশুঁটি। তা তোমাদের কাকাকে বেশি বেগুন দেওয়া, আলু দেওয়া যাবে না, উনি তো আলুটা পছন্দ করে না, ঠিক আছে? একটু দেবো
না।
তো এইভাবে রান্না করেছি। দেখো মটরশুঁটি দিয়েছি, যেহেতু শীতকাল, এখন আমি শীতকালে কিন্তু একটু মটরশুঁটি সব কিছুর মধ্যেই দেবো, বুঝলে? তা চলো আমার ভাতটাও বেড়ে নিই। তো এই হলো আমার জন্য ধোয়া ওঠা ভাত নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি আমি পালং শাক। আচ্ছা পালং শাকটা আর একটু নিতে পারে, ওনার আবার একটু পেটের সমস্যা আছে, দেবো একটু?
না
খাবে না। তা পালং শাকটার মধ্যে কিছু তো দেইনি, কি খুব খারাপ লাগছে? তবে যাই বলো পালং শাকটা কিন্তু হেভি কচি ছিল। আর কি রান্না করেছি সেটাও দেখাবো। তবে কিন্তু আজকে একটা জিনিস রান্না করেছি, আমি জানি না তোমাদের কাকা ওই জিনিসটা পছন্দ করবে কি না, সেটা খাওয়ার সময় দেখা যাবে, ঠিক আছে? এইদিকে দেখো আমি কি রান্না করেছি। এই যে এই বাঁধাকপিটা করতে করতে তোমার কাকা আমার স্নানের জল গরম বসিয়ে দিয়েছে। তবে কিন্তু বাঁধাকপিটা আমি নিরামিষভাবেই রান্না করেছি, ঠিক আছে? এই হলো বাঁধাকপি, তার মধ্যে কিন্তু মটরশুঁটি দিয়েছি, আর দিয়েছি আলু, টমেটো, এগুলো তো দেবই, জিরের গুঁড়ো সামান্য না দেওয়ার মতন দিয়েছি। তো চলো, তোমাদের কাকা বলছিল এইসব রান্না করেছে কেন। আচ্ছা বলো তো, শীতের দিনে যদি এইগুলো না খাই তাহলে কবে খাবো, তাই না? সত্যি কথা বলতে কি, আমার মা বাবা যখন ছিল তখন খাওয়ার লোক ছিল, এখন দুটো মানুষ, দুটো মানুষের জন্য কি দুই রকম রান্না করা যায়? একটু তোমরা বলো, তাই তো? তা এখন বাঁধাকপিটা খেয়ে দেখুক, নিরামিষ বাঁধাকপি আমি যেইভাবে রান্না করি এটা কিন্তু খুব ভালো হয়, খেয়ে দেখুক কি বলে দেখি। তোমাদের কাকা আবার ফুলকপি, বাঁধাকপি, বেগুন পোড়া এগুলো পছন্দ করে না, কিন্তু বলো তো শীতকালে এগুলো তো একটু খেতেই হয় নাকি? কি নিরামিষ বাঁধাকপিটা খারাপ হয়েছে খেতে? হ্যাঁ ভালো লাগবে। কেন আমি কি করেছি জানো, তোমরা একবার এইভাবে খেয়ে দেখতে পারো। এটা কিন্তু রান্নাটা, এই রান্নাটা আমার মায়ের থেকে থেকে শেখা। পাঁচ ফোড়ন দিয়েছি, দিয়েছি একটু রসুন, টমেটো, জিরের গুঁড়ো, ঘি আছে, আমি ঘি খাই না তার জন্য ঘি দেইনি, গরম মশলা দিয়েছি, ঠিক আছে। তো এইভাবে আমি বাঁধাকপিটা রান্না করেছি। খালি তরকারির কালারটা দেখো, এই যে লাস্টের ফিনিশিংটা কিন্তু তোমাদের কাকা দিয়েছে। আর কি রয়েছে সেটাও দেখাতে হবে। তবে একটা জিনিস রান্না করেছি, এটা যে কত বছর কত বছর পর করেছি মনে পড়ে না। তো এই যে জিনিসটা রান্না করেছি, এই দেখো পাবদা মাছের পোস্ত দিয়ে, আর একটু ধনে পাতা ছিটিয়ে দিয়েছি ওপরে, কিন্তু এইভাবে আমি ধনে পাতা দিয়েছি। তো ঠিক আছে, এই যে হলো পাবদা মাছ। তা আমি জানি না তোমাদের কাকা এখন কীরকম খাবে, পুরো পোস্ত দিয়ে আমি রান্না করেছি, ঠিক আছে। তা চলো তোমাদের কাকাকে একটু ঝোল দিয়ে নিই, ঠিক আছে, তারপর তোমাদের কাছে আসছি। তো দেখো এই জিনিসটা অনেক দিন পর করেছি, তুমি খেয়ে বলবা এই মাছ মানে পাবদা মাছের পোস্ত দিয়ে কেমন হয়েছে, খেয়ে কিন্তু বলবে, হ্যাঁ ঠিক আছে। তবে আমি কিন্তু সেরকম ঝোল রাখিনি, কেন এইসব মাছের ঝোল ভালো লাগে না, কি বলো? দাঁড়াও আর একটু ঝোল দিয়ে নিই ওনাকে। তো দুটো ভাত দিই, ভাত নেবে না, এই ভাতই খেতে পারবে না।
না না,
তা পাবদা মাছের তরকারিটা খেয়ে বলুক কেমন হয়েছে। তো এই যে কালারটা দেখো, দেখেছো পাবদা মাছ? তো ভেবেছিলাম অন্য মাছ রান্না করবো, তা ভাবলাম যে না থাক, আজকে পাবদা মাছটাই রান্না করি। তো এবার খেয়ে তোমাদের কাকা বলবে। আর দুটো ভাত নাও না, আর একটা মাছ নাও, কিছুই নেবে না, ঠিক আছে। খেয়ে মুখে দিয়ে দেখুক কেমন হয়েছে। যেহেতু আমি তো আগে খেতে পার বসি না, ওর জন্য আমি বলতে পারবো না কেমন হয়েছে, উনি খেয়েই বলবে এটা কীরকম হয়েছে তরকারিটা। ভালো হয়েছে, সবই ভালো হয়েছে। তা ঠিক আছে, আমাদের এই পর্যন্ত ছিল আজকে দুপুরের খাওয়া দাওয়া। কেমন হয়েছে মেনুগুলো তোমরা কিন্তু একবার কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো টাটা, বাই বাই, আবার আসছি কোনো একটা ভিডিও নিয়ে, ঠিক আছে।